এই গরমে ঠান্ডা ঠান্ডা Fruit Custard খেতে কে না ভালোবাসে, আর আমি বানালাম একেবারে পারফেক্ট স্টাইলে। দেখতে এতটা কালারফুল যে দেখেই খেতে ইচ্ছে করবে। এই রেসিপি একদম খুব সহজ এবং কম উপকরণে বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও আমার রান্নাঘরে আপনাদের সাথে ফ্রুট কাস্টার্ড এই রেসিপিটি শেয়ার করার জন্য। তো চলুন ঝটপট শুরু করা যাক। এর জন্য দেখুন, প্রথমে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি 500 ml এর মতো দুধ। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো দুধটা ব্যবহার করবেন। লিকুইড দুধ 500 নিয়ে এটাকে হালকা একটু গরম হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। তারপর এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ। গুঁড়ো দুধটা দিলে দুধটা যেমন তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, সেরকম কিন্তু টেস্টটাও অসাধারণ হবে। তো এখানে 5 চামচের মতো আমি গুঁড়ো দুধ ব্যবহার করলাম। আর হালকা গরম অবস্থায় এই গুঁড়ো দুধটা দিতে হবে। খুব একটা গরম অবস্থাও দেওয়া যাবে না, আবার ঠান্ডা অবস্থাও দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এবার দুধটাকে ভালোভাবে গুলে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বলক আসার জন্য অপেক্ষা করব। এদিকে চলুন আমি কাস্টার্ড পাউডারটা গুলে নিই। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে 2 চামচের মতো কাস্টার্ড পাউডার। এটা ম্যাঙ্গো ফ্লেভার, তো আপনারা যে কোনো ফ্লেভারই কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা দুধ, অর্থাৎ নর্মাল টেম্পারেচারের দুধ। এখানে গরম কিন্তু ব্যবহার করা যাবে না, দুধ কিংবা জল যাই হোক না কেন গরম কিন্তু একদমই ব্যবহার করবেন না, ঠান্ডা ব্যবহার করতে হবে। এবার ভালোভাবে গুলিয়ে নিতে হবে, কোনো রকম যেন দলা না থাকে। দেখুন খুব সুন্দর করে আমি গুলে নিয়েছি। এবার এদিকে আমি দুধটা যে বলক হতে দিয়েছিলাম সেই দুধটাও দেখুন একদম ফুটে গেছে। আর এটা ঘন করার আর বেশি প্রয়োজন নেই, যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে আমি যে কাস্টার্ড পাউডারটা গুললাম এটা ধীরে ধীরে 3 থেকে 4 বারে কম কম করে আমি দেব। একবার কিন্তু পুরোটা দিলে দলা পাকিয়ে যাবে, সেজন্য কম কম করে দিয়ে আর অনবরত নাড়তে হবে। এখানে কিন্তু কোনো রকমই খুন্তি বা ডাবু বা হাতা থামানো যাবে না। দেখুন অনবরত নেড়ে চলেছি, আবারও কিছুটা দিয়ে দিলাম, আবারও কিন্তু নাড়তে হবে। এইভাবে আমি 3 থেকে 4 বারে কম কম করে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখনও পাতলা আছে, তাই বাকিটাও কিন্তু আমি দিয়ে দেব। এইভাবে আমি কম কম করে দিয়ে দুধটা বেশ ঘন করে নিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে অনবরত, যাতে কোনো রকম দলা পাকিয়ে না যায়। একটু ভালোভাবে কিন্তু এই গ্যাসের ফ্লেমটা অন করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। এই অবস্থায় আপনারা মিষ্টিটা দিয়ে দিতে পারেন। আমি মিষ্টিটা প্রথমে ভুলে গিয়েছিলাম, সেজন্য দেরি করে দিয়েছি। দেখুন একদম কিন্তু এরকম ঘন হবে। এই অবস্থায় গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আর আমি যেহেতু চিনিটা দিতে ভুলে গেছি, সেজন্য এই হালকা গরম অবস্থায় আমি এখানে গুঁড়ো চিনি দিচ্ছি। হালকা যেহেতু গরম আছে, এখানে চিনিটা গুঁড়ো করে দিলাম, তাহলে তাড়াতাড়ি মিশে যাবে। আপনারা যদি চিনি ব্যবহার করেন এরকম গুঁড়ো না করলেও চলবে। সেক্ষেত্রে আপনারা নামাবার আগে যখন খুব গরম থাকবে তখন দিয়ে দিলে কিন্তু চিনিটা সুন্দর গলে যাবে। যেহেতু আমার এখানে চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম আগে, সেজন্য হালকা এখন গরম আছে, আমি গুঁড়ো করেই চিনিটা ব্যবহার করলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে মোটামুটি 2 ঘন্টার মতো রেখে দেবো। এই 2 ঘন্টা রাখলে কিন্তু এই কাস্টার্ডটা আরেকটু ঘন হয়ে যাবে। আর দেখতেও কিন্তু অসাধারণ একটা কালার এসছে দেখুন, কারণ এই কাস্টার্ড পাউডারের মধ্যে কিন্তু হালকা কালার মেশানো আছে। যেহেতু এটা ম্যাঙ্গো কাস্টার্ড সেই জন্য কিন্তু এরকম পাকা আমের যে কালার হয় সেই কালারটাই দেওয়া আছে। এবার দেখুন এটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি ঠান্ডা ঠান্ডা একদম। তারপর একটা পাত্রের মধ্যে আমি এবার সাজিয়ে নিচ্ছি। এখানে কুচনো আম দিচ্ছি, যে কোনো ফল আপনারা এখানে ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছে মতো ফল ব্যবহার করবেন। এখানে আমি আম ব্যবহার করছি। আর ড্রাই ফ্রুটসের মধ্যে এখানে দেখুন কিশমিশ, কাজু আর এখানে দিয়ে দিচ্ছি আমি পেস্তা বাদাম। তো এরকম সাজানোটা কিন্তু আপনাদের হাতে পুরোটাই। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর খুব ঝটপট এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর বাচ্চারা ভীষণ পছন্দ করে। বড়রাও অবশ্যই মিষ্টিমুখ করতে চাইলে এরকম একটা কাস্টার্ড দিয়ে কিন্তু মিষ্টিমুখ করতেই পারে। উপর থেকে আমি একটু চকো চিপস দিয়ে দিয়েছি, বাচ্চারা কিন্তু দ্বিগুণ খুশি হয়ে যাবে এই চকো চিপসটা দিলে। তো আপনারা আবারও বলছি আপনাদের মতো করে আপনারা সাজাবেন। এবার উপর থেকে আরও কালারফুলের জন্য আমি একটু চেরি দিয়ে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল একদম কালারফুল একটা কাস্টার্ডের রেসিপি। বাড়িতেই খুব সহজে মিষ্টিমুখ করতে চাইলে এরকম আপনারা ঝটপট করে বানিয়ে নিতে পারেন। বাচ্চা বড় সবাই কিন্তু প্রচণ্ড রকম এই রেসিপিটি পছন্দ করে। আর দেখতে দেখুন অপূর্ব কালারফুল হয়েছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই প্রত্যেকদিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই ফেসবুক থেকে হলে পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে হলে চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকবেন। আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কী কী রেসিপি দেখতে চান সেটিও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। অবশ্যই আপনাদের অনুরোধ রাখার চেষ্টা করব। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।